আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। এই পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির মধ্যে তুমি পেয়ে যাচ্ছ গোছালো একটি প্রিপারেশন। কেন গোছালো প্রিপারেশন? দেখো, এই বইটিতে সুন্দরভাবে সাবলীলভাবে ক খ জ্ঞানমূলক আলাদাভাবে তোমাদেরকে সাজিয়ে দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে এমসিকিউ সাজিয়ে দেওয়া হয়েছে, সিকিউ সাজিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এই বইটার বিশেষত্ব হচ্ছে মূলত আমাদের বইয়ের সকল পেজে তুমি কিউআর কোড পেয়ে যাবে, যে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে সরাসরি ভিডিওতে যুক্ত হয়ে তুমি তোমার সমস্যার সমাধান করে নিতে পারবে। তাই দেরি না করে তোমার নিকটস্থ লাইব্রেরি থেকে অথবা টেকনিক এডুকেশনের পেজ থেকে সরাসরি অনলাইনের মাধ্যমে তুমি বইটিকে সংগ্রহ করে নিতে পারো। চলো আমরা মূলত আজকে আরও একটি সৃজনশীল সলভ করার চেষ্টা করব। দেখো চট্টগ্রাম বোর্ড 2024, দেখো প্রশ্নটাতে কি বলছে। প্রথমে আমাদের একটা বিক্রিয়া দেওয়া আছে FeCl3 এবং তার সঙ্গে কি বলতো H2S। FeCl2 বিক্রিয়া করে HCl, তার সঙ্গে হচ্ছে সালফার, এবং আরেকটা বিক্রিয়া দেওয়া আছে 2 নাম্বার, সালফার ডাইঅক্সাইড বিক্রিয়া করছে অক্সিজেনের সঙ্গে 2SO3। এখানে ডেল এইচ এর মান বলা আছে -198 কিলোজুল পার মোল। তার মানে বুঝতে পারতেছি বিক্রিয়াটি একটি তাপোৎপাদী বিক্রিয়া। এখন আসো রাসায়নিক সাম্যাবস্থা কাকে বলে। ক নম্বর প্রশ্ন আমাদেরকে বলছে রাসায়নিক সাম্যাবস্থা কাকে বলে। দেখো, কোনো বিক্রিয়ার ক্ষেত্রে সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার যদি সমান হয় তখন সেই বিক্রিয়াটাকে আমরা কি বলি বলতো? রাসায়নিক সাম্যাবস্থা বলি। দেখো রাসায়নিক সাম্যাবস্থা একটা গতিশীল অবস্থা, অর্থাৎ দেখো তুমি রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে তুমি যদি কি করো, মানে তার ওই বিক্রিয়াটার ক্ষেত্রে লক্ষ্য করো যে সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার দুইটা সমান হয়ে গেছে বা ইকুয়াল হয়ে গেছে, তখন সেটাকে আমরা কি বলি বলতো? রাসায়নিক সাম্যাবস্থা। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। চলো খ নম্বর প্রশ্নটা আমরা একটু দেখার চেষ্টা করি। খ নম্বর প্রশ্ন বলা আছে জারণ সংখ্যা এবং যোজনী এক নয়। হ্যাঁ, আসলে জারণ সংখ্যা এবং যোজনী কিন্তু এক নয়। যোজনী মানে কি বলতো? যোজনী মানে হচ্ছে কোনো মৌলের হাত সংখ্যাকে বোঝানো হচ্ছে, অর্থাৎ একটি মৌল কতটি হাইড্রোজেন পরমাণু অথবা কতটি ক্লোরিন পরমাণুর সাথে যুক্ত হতে পারবে সেটি হচ্ছে তার যোজনী। তাহলে যোজনী কিন্তু কি হয় না, ধনাত্মক বা ঋণাত্মক আয়ন বিশিষ্ট হয় না। বাট জারণ সংখ্যা কি বলতো? জারণ সংখ্যা হচ্ছে ধনাত্মক বা ঋণাত্মক আয়ন বিশিষ্ট। ঠিক আছে, সো বুঝতে পারতেছি জারণ সংখ্যা এবং যোজনী কিন্তু এক জিনিস নয়। আশা করি তোমরা তোমাদের অ্যান্সার পেয়ে গেছো। গ নম্বর প্রশ্ন বলছে দেখো উদ্দীপকের 1 নম্বর বিক্রিয়াটিতে জারণ বিজারণ যুগপৎ সংঘটিত হয়, ব্যাখ্যা করো, তাই না? তাহলে দেখো FeCl3 তার সঙ্গে হচ্ছে H2S বিক্রিয়া করে আমরা FeCl2 পাইছি, HCl পাইছি, S পাইছি, তাই না? FeCl3 H2S। ওকে, তাহলে চলো গ নম্বর প্রশ্নটা আমরা একটু সলভ করার চেষ্টা করি। তাহলে দেখো 1 নম্বর বিক্রিয়া ছিল হচ্ছে FeCl2, FeCl3, sorry Cl3, তার সঙ্গে হচ্ছে H2S বিক্রিয়া করলাম, বিক্রিয়া করে আমরা পাইছি কি বলতো FeCl2, FeCl2 তার সঙ্গে কি পাইছি বলতো, আমরা একটু দেখে আসি। তাহলে দেখো HCl এবং তার সঙ্গে হচ্ছে S, তাহলে দেখো HCl এবং তার সঙ্গে হচ্ছে আমাদের সালফার উৎপন্ন হয়েছে। দেখো এটা হচ্ছে আমাদের একটা বিক্রিয়া। বিক্রিয়াটা কি সমতা হয়েছে বলতো? সমতা কিন্তু আমাদের হয় নাই। তাহলে সমতা যদি না হয় সমতা আমাদেরকে করে নিতে হবে। কিভাবে করে নিতে পারবো বলতো?
ধরো এখানে যদি আমরা 2 দেই তাহলে এখানে আমাকে কি দিতে হচ্ছে, 2 দিতে হচ্ছে। ওকে, তাহলে দেখো 2 দুগুণ 4, তাহলে দেখো আমাদের ক্লোরিন হয়ে গেছে 6টা, কিন্তু ক্লোরিন আমাদের এখানে কয়টা হলো বলো তো? ক্লোরিন কিন্তু আমাদের হয়েছে এখানে, হ্যাঁ, তাহলে 2 HCl যদি আমরা দেই তাহলে দেখো আমাদের বিক্রিয়াটা কিন্তু সমতা হয়ে গেছে। এখন লক্ষ্য করো বিক্রিয়াটা সমতা করার পরে প্রথমে আমাকে যে কাজটা করতে হবে যে এদের জারণ মান নির্ণয় করতে হবে। সহজ উপায় হচ্ছে আয়রন এখানে 3টা ক্লোরিনের সঙ্গে যুক্ত হয়েছে, তাই এখানে আয়রন 3 প্লাস প্লাস 3, ক্লোরিন এখানে হচ্ছে -1। দেখো হাইড্রোজেন সবসময় +1, সালফার যেহেতু দুইটা হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে তাই এখানে হচ্ছে সালফার -2। আবার এখানে আসো, আয়রন দুইটা ক্লোরিনের সঙ্গে যুক্ত হয়েছে তাই হচ্ছে Fe +2, chlorine হচ্ছে -1। আবার দেখো এখানে H plus, chlorine কিন্তু মাইনাস, সালফার কিন্তু এখানে 0। তাহলে আমরা এখন লক্ষ্য করি, দেখো তুমি একটা জিনিস দেখো, Fe3+, আগে বিক্রিয়কে ছিল 3+, উৎপাদে হয়েছে কি বলতো +2, তার মানে বেশি থেকে কম হয়েছে, তার মানে কি করছে এখানে বলতো বিজারণ করছে, কি করছে বলতো বিজারণ করছে। আবার দেখো সালফার বিক্রিয়কে ছিল -2, কিন্তু উৎপাদে হয়েছে কি বলতো 0, তাহলে দেখো -2 হচ্ছে ছোট আর 0 হচ্ছে বড়, তাহলে কম থেকে বেশি হয়েছে, তার মানে কি ঘটছে বলতো জারণ ঘটছে। তার মানে দেখো একটা বিক্রিয়ার ক্ষেত্রে যেহেতু একই সঙ্গে জারণও ঘটতেছে একই সঙ্গে বিজারণও ঘটতেছে, যে সকল রাসায়নিক বিক্রিয়ায় একই সঙ্গে জারণ এবং একই সঙ্গে বিজারণ সংঘটিত হয় তাদেরকে আমরা জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া বলি। তার মানে এটা একটা কি বিক্রিয়া বলতো, এটা হচ্ছে আমাদের একটা রেডক্স বিক্রিয়া। ওকে, তার মানে বুঝতে পারছি এটা একটা রেডক্স বিক্রিয়া। চলো এখন জারণ অর্ধ বিক্রিয়া এবং বিজারণ অর্ধ বিক্রিয়া আমরা চিনে ফেলি। তাহলে দেখো জারণ অর্ধ বিক্রিয়া, জারণ আমাদের কার ঘটছে বলতো, জারণ বিক্রিয়া। দেখো জারণ ঘটছে সালফারের ক্ষেত্রে, সো S2-, দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, ত্যাগ করে কিসে পরিণত হয়েছে বলতো, সালফারে পরিণত হয়েছে। দেখো এই যে S2- দুইটা ইলেকট্রন ত্যাগ করলো, ত্যাগ করে এই যে দেখো এস এ পরিণত হয়েছে, সহজ হিসাব। এরপর দেখো বিজারণ অর্ধ বিক্রিয়াটা তাহলে কি দাঁড়াচ্ছে, বিজারণ অর্ধ বিক্রিয়া, তাহলে বিজারণ অর্ধ বিক্রিয়াটা দাঁড়াই হচ্ছে দেখো বিজারণ করা হয়েছে Fe3+, Fe3+ কি করছে, সে একটা ইলেকট্রন গ্রহণ করছে, গ্রহণ করে দেখো এই যে Fe2+ এ পরিণত হয়েছে। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের বিজারণ অর্ধ বিক্রিয়া। তার মানে কি এটা একটি জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। গ নাম্বার, তাহলে গ নাম্বার প্রশ্ন যদি আমরা বুঝে থাকি, চলো আমরা এখন ঘ নাম্বার প্রশ্নে চলে যাই। ঘ নাম্বার প্রশ্নে কি বলছে সেটা একটু দেখার চেষ্টা করি। দেখো ঘ নাম্বার প্রশ্ন আমাদেরকে বলছে যে উদ্দীপকের 2 নম্বর বিক্রিয়াটি থেকে উৎপাদক সর্বোচ্চ পাওয়ার ক্ষেত্রে লা শাতেলিয়ার নীতির গুরুত্ব বিশ্লেষণ করো। তাহলে 2 নম্বর বিক্রিয়া কি, সালফার ডাইঅক্সাইড অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে সালফার ট্রাইঅক্সাইড। চলো আমরা একটু দেখে ফেলি লা শাতেলিয়ার নীতি। তাহলে দেখো ঘ নম্বর প্রশ্ন, এখানে আমাদের বিক্রিয়া দেওয়া আছে, 2 নম্বর বিক্রিয়াটা হচ্ছে 2SO2, এটা একটা গ্যাসীয় এবং তার সঙ্গে কি বলতো O2, সেও একটা গ্যাসীয়, এবং সেখান থেকে আমরা পাচ্ছি কি বলতো 2SO3।
2SO3 এটাও একটা গ্যাসীয়। ওকে, এখানে আমাদের ডেল এইচ এর মানটা বলা ছিল কি বলতো, -198 kilojoule per mole. Okay, তাহলে এটা বলা ছিল। এখন আসো, দেখো ডেল এইচ এর মান দেখে মূলত আমরা বুঝতে পারি বিক্রিয়াটা কি তাপ উৎপাদী নাকি তাপহারী। তাহলে দেখো ডেল এইচ যদি নেগেটিভ হয় তাহলে তাপ উৎপাদী, আর ডেল এইচ যদি পজিটিভ হয় তাহলে তাপহারী। তাহলে দেখো তো যেহেতু এখানে ডেল এইচটা নেগেটিভ আছে, তাই এই বিক্রিয়াটা হচ্ছে আমাদের একটা কি বিক্রিয়া বলতো, তাপ উৎপাদী বিক্রিয়া। কি বিক্রিয়া বলতো, তাপ উৎপাদী বিক্রিয়া। এখন লা শাতেলিয়ার নীতিটা কি, ধরে নাও একটা বিক্রিয়া সাম্যাবস্থায় থাকাকালীন তুমি যদি বাইরে থেকে নিয়ামকের প্রভাব অর্থাৎ তাপচাপ ঘনমাত্রা পরিবর্তন করো, তাহলে এই যে তাপচাপ ঘনমাত্রার পরিবর্তনটা কিভাবে প্রশমিত হয় বা হচ্ছে সেটাই হচ্ছে আমাদের লা শাতেলিয়ার নীতি। ওকে, তাহলে এখন আসো সর্বোচ্চ পরিমাণ উৎপাদ আমরা কিভাবে পেতে পারি, যেহেতু এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া, তাহলে দেখো তাপমাত্রারও কিছু ভূমিকা এখানে থাকবে, তাপমাত্রার প্রভাব। দেখো তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমরা কি করি বলতো, বাইরে থেকে তাপ প্রদান করি তাহলে বিক্রিয়াটা সম্মুখমুখী না হয়ে পশ্চাৎমুখী হয়, তার মানে বিক্রিয়কের পরিমাণ বাড়ে, উৎপাদের পরিমাণ কমে। বাট আমাকে প্রশ্নে বলছে উৎপাদের পরিমাণ বৃদ্ধি করতে হবে, তার মানে দেখো এক্ষেত্রে কি করতে হবে বলতো, তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা হ্রাস করতে হবে। কি করতে হবে বলতো, তাপমাত্রা হ্রাস করতে হবে। যদি তাপমাত্রা হ্রাস করি তাহলে বিক্রিয়াটা কি হবে বলতো ভাইয়া, বিক্রিয়াটা হবে সম্মুখমুখী। আর বিক্রিয়াটা সম্মুখমুখী হওয়া মানে কি বলতো, তার মানে উৎপাদন ক্ষমতা বাড়বে, বিক্রিয়কের পরিমাণটা কমবে। তাহলে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রার প্রভাবটা কি, তাপমাত্রা হ্রাস। তাপমাত্রা হ্রাস করলে উৎপাদন ক্ষমতা বাড়ে। ওকে, আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। এরপর দেখো চাপের প্রভাব। চাপের প্রভাব জিনিসটা কি দেখো, ধরে নাও এই বিক্রিয়াটা কিন্তু একটা গ্যাসীয় বিক্রিয়া। দেখো সালফার ডাইঅক্সাইড গ্যাস, এখানে অক্সিজেন গ্যাস, আবার সালফার ট্রাইঅক্সাইডও কিন্তু গ্যাস। ওকে, তার মানে দেখো এক নম্বর শর্ত আমাদের মানতেছে। তাহলে দেখো একটা শর্ত আছে, চাপের প্রভাবের উপর শর্ত হচ্ছে দুইটা, একটা হচ্ছে বিক্রিয়ক অথবা উৎপাদনের ন্যূনতম একটা গ্যাস থাকতে হবে এবং দুই নম্বর শর্ত হচ্ছে মোল সংখ্যার ভিন্নতা থাকতে হবে। তাহলে এখন দেখো এক নম্বর শর্ত মানছে, দুই নম্বর শর্ত কি দেখো, এখানে 2 মোল সালফার ডাইঅক্সাইড, এখানে 1 মোল অক্সিজেন, তার মানে টোটাল কত মোল বলতো, 3 মোল। তাহলে 3 মোল বিক্রিয়ক বিক্রিয়া করছে, উৎপাদ আছে 2 মোল, তাহলে দেখো মোল সংখ্যার কিন্তু ভিন্নতা আছে। তাহলে এই বিক্রিয়াটার ক্ষেত্রে যদি আমরা বাইরে থেকে চাপ প্রদান করি তাহলে বেশি অঞ্চল থেকে কম অঞ্চলের দিকে যাবে, অর্থাৎ 3 মোল থেকে 2 মোলের দিকে যাবে। তার মানে এই বিক্রিয়াটার ক্ষেত্রে চাপ প্রদান করলে বিক্রিয়াটা সম্মুখমুখী হবে, অর্থাৎ উৎপাদের পরিমাণ বাড়বে, বিক্রিয়কের পরিমাণটা কমবে। তাহলে চাপের প্রভাবটা আমরা কি লিখবো বলতো, চাপ বৃদ্ধি করতে হবে, চাপ বৃদ্ধি করতে হবে। ঠিক আছে, যদি চাপ বৃদ্ধি করি তাহলে এক্ষেত্রে কিন্তু আমরা সর্বোচ্চ পরিমাণ উৎপাদ পাবো। এবং দেখো ঘনমাত্রার একটা প্রভাব আছে এখানে, ঘনমাত্রার প্রভাবটা কি সেটা একটু দেখার চেষ্টা করি। ঘনমাত্রার প্রভাব দেখো, ঘনমাত্রার প্রভাবটা কি, তুমি যদি কি করো এখানে সালফার ডাইঅক্সাইডের ঘনমাত্রা বৃদ্ধি করো তাহলে বিক্রিয়াটা সম্মুখমুখী হবে, অর্থাৎ সালফার ট্রাইঅক্সাইডের পরিমাণটা বাড়বে। তাহলে দেখো সালফার ডাইঅক্সাইডের ঘনমাত্রাটা বৃদ্ধি করতে হবে, কি করতে হবে বলতো, ঘনমাত্রাটা বৃদ্ধি করতে হবে, তাহলে বিক্রিয়াটা কি হবে, সম্মুখমুখী হবে। সম্মুখমুখী হওয়া মানে সালফার ট্রাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাওয়া, বিক্রিয়কের পরিমাণটা হ্রাস পাওয়া। তার মানে দেখো এখানে তাপমাত্রার প্রভাব হচ্ছে, তাপমাত্রা হ্রাস করলে আমরা উৎপাদ সর্বোচ্চ পরিমাণ পাবো, চাপ বৃদ্ধি করলে উৎপাদ সর্বোচ্চ পরিমাণ পাবো, এবং ঘনমাত্রা যদি সালফার ডাইঅক্সাইডে বৃদ্ধি করি তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু সর্বোচ্চ পরিমাণ উৎপাদ পাবো। আশা করি ঘ নম্বর প্রশ্নটা আমরা বুঝতে পারছি। তাহলে দেখো তুমি কোনো ঝামেলা ছাড়া খুব সহজে ইজি কেমিস্ট্রি বইয়ের মাধ্যমে একই সঙ্গে বই এবং শিক্ষক দুইটি কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছ। তাহলে দেখো, তোমার যদি মনে হয় যে ঘুমানোর আগে আমি একটা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে একটা সৃজনশীল দেখে ঘুমাবো, তাহলেও কিন্তু দেখো তুমি খুব সুন্দরভাবে প্রিপারেশন নিতে পারতেছো। সো এইরকম একটা বই অবশ্যই আমাদের কাছে রাখতে হবে। তাই দেরি না করে দ্রুত আমাদের নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক এডুকেশনের অনলাইন পেজ থেকে সরাসরি বইটি সংগ্রহ করব এবং সেই সঙ্গে বন্ধু বান্ধবকে উৎসাহিত করব। দেখা হবে নেক্সট পর্বে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।